নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো দেখো আমি এখন মাঠে এসে গেছি মাঠে শাক তুলতে। কালকে আমাদের এখানে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সকালেও বৃষ্টি হয়েছিল, এখন একটু থেমেছে। মাঠে একদম জল জমে গেছে। মাঠে সুজনি শাক, কলমি শাক ভর্তি হয়ে আছে। আমি এখন শাক তুলবো। তো দেখো,
এই দেখো সজনি শাক। তা আমি এখন একটু শাক তুলে নিই। তো চলো আমি এখন শাক তুলে নেই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। তো আমার শাক তোলা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি কত শাক তুলেছি। এই দেখো মাঠের চারপাশটা। তো চলো এবার আমি বাড়ি যাই। তো এই যে আমি শাক তুলে বাড়ি চলে এসেছি, দেখো কতগুলো শাক তুলে এনেছি। দেখো, তো এই শাকগুলো আজকে আর হবে না, কালকে হবে। বেছে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, কালকে হবে। তো চলো আমি শাকগুলো বেছে নিই।
তো আমি তো তোমাদের শাক বাছা দেখিয়েছিলাম, তারপর শাক বেছে ফ্রিজে রেখে দিয়ে এখন খাওয়া দাওয়া করে এই যে একটু শুয়ে পড়েছি, এখন একটু রেস্ট নেব। একটু রেস্ট নিয়ে তারপরে আবার বিকেলে তোমাদের কাছে ফিরে আসছি।
হ্যাঁ, চলাই চলাই এদিকে চলায় আয়, প্যাকু প্যাকু আয়, প্যাকু প্যাকু আয়, ওই ও পাশে দেখ ওই।
চলে যাচ্ছু? মাংকি তাড়ি দিয়া চল না।
এক টাকা লেগেছে।
ও ফোন না ছাড়ি নিয়ে পালিয়ে যায়।
হলো হুম জুতাগুলো আমার কোথায় গেল? হয়।
হ্যাঁ।
হই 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 হই।
তো তোমাদের তো দেখালাম কত হনুমান আমাদের বাড়ির সামনে, আমাদের ছাদে, মন্দিরে সব লাফাচ্ছিল, কাকু জেঠুরা তাড়াচ্ছিল। এবারে দেখো তোমাদের দাদা ভাই মাঠ থেকে কই মাছ ধরে এনেছে, দেখো এই যে। তো কালকে হবে কই মাছগুলো।
যে দেখো মাছগুলো জল দিয়ে দিয়েছি, দেখো কেমন চড়ছে জলের মধ্যে, খেলা করছে। তো চলো,
তো এখন বাজে রাত্রি আটটার মতো। আজকে শুক্রবার, কালকে শনিবার, কাল আগামীকাল শনিবার, কালকে মায়ের বিপত্তারিণী বার, তাই আজকে নিরামিষই রান্না হচ্ছে, নিরামিষই সোয়াবিনের তরকারি হবে। চলো তোমাদের দেখাই আমি কিভাবে রান্না করি। তো চলো, আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সোয়াবিনটা ভেজে নিই। ভাতের হাঁড়িটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। ফ্যানটা গালতে হবে, ফ্যানটা এখনও গালা হয়নি। আর এই যে এদিকে কুকারে আলুটা সেদ্ধ করার জন্য সিটি দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার কুকারটা খুলে আমি আলুটা বের করে নেব। তো এই যে আমার লাল লাল করে সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এই একইভাবে আমি আলুগুলো ভেজে নেবো। এই দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিই। আলুটা বেশি সেদ্ধ হয়ে গেছে, ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। তো চলো আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিই।
এই যে তেলের মধ্যে লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আদাটা দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি সয়াবিন আলুটা দিয়ে দিচ্ছি। এবারে একটু লবণ দিয়ে দিই। কখনো নুন বলছি, কখনো লবণ বলছি, তোমরা কিছু মনে করো না, যখন যেটা মুখে আসে তাই বলে দিচ্ছি। বাড়িতে টমেটো নেই, তাই আমি টমেটো সস ব্যবহার করবো এতে।
তো এই যে আমার তরকারিটা হয়ে এসেছে, একটু ঝোল ঝোল রাখবো কারণ সবাই ভাতে মাখাবে। তো আমি তরকারিটাতে একটু চিনি দিয়ে দিয়েছি হালকা করে একটু। এইবার একটু ভাজা মশলা দিয়ে দেব, ভাজা মশলা দিয়ে নামিয়ে দেব। তো এই যে আমি তরকারিটা জামবাটির মধ্যে নামিয়ে নিয়েছি। তো চলো আবার ফিরে আসছি। তো এখন বাজে রাত এগারোটার মতো। আজকে একটু দেরি হয়ে গেল খেতে, তোমাদের দাদাভাই আসতে দেরি করলো। আর তোমাদের তো দেখেছিলাম নিরামিষি সোয়াবিনের তরকারি হয়েছে, কিন্তু আবার আমরা খাওয়ার সময় গরম গরম ডিম ভেজে মা খায়নি, আমিও খাইনি। আমি ডিম ভাজা খেতে অতটা পছন্দ করি না। তোমাদের দাদাভাই, আমার মেয়ে আর বাবা তিনজনে তিনজনকেই গরম গরম ডিম ভেজে দিলাম ভাত খেয়ে। এবার শুতে চলে এসেছি, এবার এখন শুয়ে পড়ব। তো আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ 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 বন্ধুরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আমার চ্যানেলে Mitali lifestyle চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে এখানেই শেষ করছি। Bye, good night.